আপনারা জানেন যে গতকালকে 22শে সেপ্টেম্বর থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে, ভারতবাসীকে একটা উপহার দিয়েছেন। উপহারটা এরকম, আমরা সবাই জানি যে 2017-তে আমাদের জিএসটি কাউন্সিল গঠিত হয়, জিএসটি হয়েছিল এবং সেই সময় 17টি স্ল্যাব সেই সময় ছিল। তো অনেকগুলি স্ল্যাব ছিল, অনেক, মানে অনেক জটিলতা কিছু ছিল। কিন্তু গত 22শে সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে ভারত সরকার এই যে ট্যাক্স, জিএসটি যেটা আমরা বলছি, এই জিএসটি রিফর্ম করে নূতন করে দুইটা স্ল্যাব, 5% টু 18% এই স্ল্যাবে রেখেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে যেমন জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে দুধ জাতীয় দ্রব্য থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় 0% ট্যাক্স সেখানে লাগু করা হয়েছে। তো আমরা আজকে সেই যে আমাদের ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নিয়েছেন, তাতে আমাদের ব্যবসায়ী মহল তাদেরকে অ্যাওয়ারনেস করা এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করা, তারা কীরকমভাবে সেইটাকে গ্রহণ করছেন এবং আমজনতা যারা মানুষ তারা কীরকমভাবে সেটা নিচ্ছেন, সেই ব্যাপারে আমরা প্রচার প্রসার করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেই কারণে আমরা সবাই সমস্ত জায়গায় আমরা মানে যে ঘরে ঘরে যাওয়া, মানুষের সঙ্গে সম্পর্ক করা, সেই জিএসটি সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মানুষের প্রতিক্রিয়া সেগুলি আমরা লিপিবদ্ধ করা এবং সেখানে সময় মতো আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তুত করা, তার জন্যই এই প্রচার প্রসারের অভিযানে আমরা নেমেছি। আর তৎসঙ্গে মোদিজি আরেকটা জিনিস বলেছেন যে আমাদের হর ঘর স্বদেশি, অর্থাৎ আমাদের যে দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশের পরিশ্রম দ্বারা যে প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেই প্রোডাক্টগুলি আমরা যাতে হর ঘর স্বদেশি সেটা যাতে প্রচার প্রসার করি, তার জন্য আহ্বান করেছেন। ইতিমধ্যে আমি যখন বাজারে এসেছি, বিভিন্ন জায়গায় আমি দেখছি যে দেশীয় প্রস্তুত, make in India, সেই প্রোডাক্ট এখন অলরেডি মার্কেটে চলে এসেছে এবং ওনারা আনন্দের সঙ্গে ওনারা উল্লেখ করছেন যে আমরা গর্ববোধ করি যে ইন্ডিয়ান প্রোডাক্ট, অর্থাৎ আমাদের দেশীয় প্রযুক্তিতে এবং দেশের মেহনতি মানুষ যারা তৈরি করছেন, ঘাম ঝরাচ্ছেন, তাদের প্রোডাক্ট বাজারে এসছে। কিছুক্ষণ আগে আমরা জানি যে উৎসবের মৌসুম আমরা পরিলক্ষিত করছি। এই উৎসবের মৌসুমে আমরা আমাদের যারা ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা আছে তাদের তো মানে খেলনা সবচেয়ে বেশি, তাদের বেশি আবদার থাকে। তো এই খেলনার একটা যেখানে খেলনা বিক্রি হচ্ছে সেখানে আমিও দেখলাম, আর সেখানে দেখলাম যে Made in India, Make in India, এই স্লোগানটা এই খেলনার মধ্যে প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ এই যে দেশীয় জিনিসগুলা, যে হর ঘর স্বদেশী, সেটা সেই স্বপ্ন সাকারের দিকে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। এবং দেখলাম যে কোয়ালিটি অনেক অনেক বেটার। আমরা আগে কি করতাম, বাচ্চাদেরকে খেলনা প্রেজেন্ট করলে আগে এটা আইডেন্টিফাই করতো যে এটা চাইনিজ খেলনা, মানে চাইনিজ খেলনা মানে use and throw, ফেলে দিতে হবে। কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, তার প্রতি যে একটা আবেগ, সেটা আমি আজকে অনুভব করতে পেরেছি। এবং যারা আমাদের ব্যবসায়ী মহল রয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের দেশীয় প্রোডাক্ট বেশি করে মানুষের কাছে তুলে ধরা, এটা আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব।